এনে আহ
হই না, হই না,
মা সকলরা নমস্কার, ভালো আছেন? নমস্কার ডাই যেমনি দিলাম, আবার সালাম দিলাম, আদাব দিলাম, সব কিছু দিলাম। মানে বিষয় হলো আজকে আপনাদের সামনে ক্যামেরার সামনে যে দেয় না ফিটপাট একবারে, এই পুরাটা ভালো করে দেখাও, সুন্দর দেখা যায় না? যায় না, সুন্দর কথা নি দেখা যায়। মানে বিষয়টা হলো আজকে যাইতাছি আমার বিয়ার যে ঘটক, এই ঘটক আজকে বিয়া করব। এই ঘটকের বিয়ার মঙ্গল মানে আশীর্বাদে যাইতাছি। আশীর্বাদ না না করো কে?
শুধু আশীর্বাদ,
তো মঙ্গল কবে?
দেরি আছে
তাহলে আজকে কি ইয়ে ছেলে যাইব ওই জায়গায়? ছেলে যাব না? আচ্ছা, তাহলে ওই আজকে হলো আশীর্বাদ, আবার মঙ্গল কবে?
পরে।
পরে। হ্যাঁ, তাহলে এই সুমনদা যাব না? তো যাক, আমার যে ঘটকালি যে করছাল সুমনদা, এই ঘটক বাবুর আজকে বিয়ার আর কি যে এই আশীর্বাদ।
আশীর্বাদ,
তো মেয়ে একজন স্কুল শিক্ষিকা আর সুমনদা একজন স্কুলের শিক্ষক, দুইজনেই সরকারি চাকরি করে।
টিচার।
তে এখন আমি আইছি সনের দা আর নিপাদি তো যাইব না, তো এইখান থেকে আমি আর সনের দা যাবো, আর ওনাদের ওই আত্মীয় স্বজন আইব। এটা হলো ওই যে বুরুন্দা কই না, ইয়ার আগে গেছিলাম গোরবানিকা, বুরুন্দা বরুণ, এই জানজাল বরুন্দা, ওই তো বড় ইন্দো জায়গা, একজনের মুখে লোক মুখে একজন একরকম কথা।
বরিন্দা না বরিন্দ।
ওই বরুণ যাবো বরুণ, তে ওই জায়গার মেয়াও তো দেখেন নাই, আপনার আজকে ভিডিও দেখারবেন। আজকে ফুল ভিডিওটা হইব ওই যে মেয়ের আশীর্বাদের ভিডিও। হ্যাঁ, তো আমার মনে আছে সুমন দা যেদিনকে আমাকে বাড়িতে গেল, সনের দা গেল, আমারে দেখলো টেকলো, ব্যাগ কিছু খোঁজ খবর নিয়ে পছন্দ হইলো। এই সুমন দাই সব কিছু 7-8 দিনের মধ্যেই বিয়া টিয়া কমপ্লিট করে ফেলাইলো। হ্যাঁ, বিয়া কমপ্লিট করে ফেলাইছে। তা এখন দাদার আজকে বিয়া, মানে তো ঘটক তার হ্যাঁ দাদাই কমু, তা আমাকে না থাকলে তো জিনিসটা ঠিক হয় না। তো বিয়াটা কয় তারিখে কাকি?
বিয়ে হবে মাঘ মাসে।
মাঘ মাসে। মাঘ মাসে বিয়ে আছে,
হুম, পৌষ মাসে হয় না তো, এটাও অঘ্রাণ মাস।
পৌষ ও মাঘ মাসে। মাঘ মাসে কয় তারিখে?
তারিখটা মনে ঠিক হয়েছে না মনে হয়।
ও যাক, তারিখ ঠিক হলে তো জানাই পারবেন। এখন এই সরের দা, আপনার আলতা চুনো মারা হয়েছে, আলতা শুনু মারা হয়েছে, তাহলে তাড়াতাড়ি আহেন। কয়টা বাজে হিসাব আছে? এ ঘড়িও তো উল্টা পাল্টাও করে পড়ছি। হ্যাঁ হ্যাঁ, এই ঘড়িটা আমার শ্বশুর বাড়ির থেকে দিছাল। টাইটান না টিটান? হ্যাঁ, টিটান, মেড ইন ইন্ডিয়া। যাই মা সকল, নমস্কার। মেয়া দেখবেন আপনারা, চলেন। ও সনের দা, সনের দা, হায় রে হায়, শুনু মারতে মারতে যদি এতক্ষণ লাগে বাস।
শুনো না, তেল টেল দিলাম আর কি।
তে আপনার কার, আপনার বন্ধু?
হ্যাঁ বন্ধু,
তাহলে ঘটনাটা একটু কইবেন না?
ঘটনাটা তো কিছুদিন ধরে আলাপ চলছিল, এখন তারে দেখে আসছে এই গত 2 দিন আগে। এখন মেয়েরে দেখতে যাবো আর কি আজকে আমরা। মেয়ে দেখার পরে কিছুদিন পরে হবে মঙ্গল, আর সম্ভবত বিয়েটা হবে মাঘ মাসের 10 তারিখ। ফাইনাল ডেট হয় নাই, 10 তারিখ বা 12 তারিখ।
আজকে তো খাসি মুরগি পোলাও খাইবো ও তে মা সকল লন যাই, সাবধানে থাকবি, কোনো ক্যাশ ক্যাশ করবি না।
আজকে। হ্যাঁ, অবশ্যই স্বাভাবিক।
তোমার কিছু দৌড়
আর পুলান গুনারে যা দুধ দিস, যা। দৌড় মারলেও লাভ নাই, নদী আছে, নদী। একে না হয় না,
ওই ওই খাই রে, এই গরম
এই এটা কি অভ্যাস? রান্দার আগে তোমার যা খেয়াল রাখবে না। ওই যে না, ওই যে না, বাড়তি হইলে যেটি খাওয়াই গেলাম তো রইলো, এই বাড়তি হইলে পরে ওরে অগ খাই দিও।
মুড়ি দিছে পড়বার লাগে।
আর এই জাল ঠেকাও। গেলাম
আচ্ছা
গেলাম স্যার।
ওকে যান, ভালো মন্দ খেয়ে
এই যে মেয়ার তাহলে বিয়ে হইতেছে, ওই মেয়ে তা আপনার লোকে চাকরি পাইছে।
তোমার সাথে যাও, তোমার বাহিনী নিয়ে যাও।
এই তোকে কইছিল আমি আজকে দেশটা মান সম্মান থাকবো না। হ্যাঁ দিনকে বিয়া বাড়ি গেছিলে, বাইরা বাড়ি আসাল। হাই হাই রে, কি করবো, এটা বাইরা বাড়ি না। হাই রে, আমি কি করবো রে,
গাড়িতে
লোকে যান যাবো না।
এদিকে আয়, ঠিক আছে, দেরি আবার আমি যাই।
আরে যাইব না, যাইব না, আমি ওই দোকানে নিয়ে ওরে খাওয়াইয়া অগ খাওয়াইয়া বইকা দিয়ে দিবনি। থেকে এখন কি করবো ধন মা সকলটা এই বাহিনী যদি যাই এটা মেয়ে দেখবার নিগে, মেয়ে সে কি কইব?
এদিকে আয় তাড়াতাড়ি।
এই যে পিছে লাগলো আন্ডা বাচ্চা সব। এই তোর পোলার কাছে যা, শুনে না। আবার খারে রয়েছেন কে?
না আসছে না তো এখনো, কলমখান থেকে রওনা করতেছে।
অনেক আছে কোন জায়গায়?
হ্যাঁ কুকন কইছ তারপরে গাড়ি কি তারা বাড়িতে যায়?
আজকে বুরুন্দার পথে যত প্রাকৃতিক দৃশ্যগুলা সব ক্যামেরা বন্দি করুন। যাই হোক, এখন আমরা বসছি গোদারা ঘাট। এটা হলো বর কাপন এর গোদারা। ওঠেন ওঠেন ওঠেন। ওই ঘাট বন্ধ নাকি? ওই ঘাট বন্ধ। এই যে এই কুরগুনা কয় দুনিয়ার বোয়াল, গেঞ্জা মেরা বোয়াল রয়েছে একবারে গজ গজা বোয়াল। এই যে কয়দিন পর পার জায়গা উঠবো, মাছ সব কুরের মধ্যে জাটকাবো। ওই যে আমার শ্বশুর বাড়ি, ওই যে ওই ঘাটে বসছি ভাই আমি। গোদারাটা পার হয়ে সোজা যে একটা রাস্তায়, রাস্তা দিয়ে আর দক্ষিণমুখী বরুণ দেয়, খালি বরুণ বরুণ করতে করতে দামকা। ভাড়া তোলেন না? কত করে ভাড়া?
5 টাকা,
হ্যাঁ,
5 টাকা।
সরকারি ই দেয় না কে? ব্রিজ দিলেই তো হয়। ব্রিজ দিলে কোন
হয়েছিল স্যাংশন হয়েছে, পরে আর খোঁজ খবর নাই।
ব্রিজ দিলে আপনাকে আবার ব্যবসা কমে যাবো কেন?
দুইজন নাকি?
আমরা ব্যবসা করি, আমরা কি দরকার আছে নাকি?
তা তো ডাকে
ব্রিজ হলে বালা।
আর তো জনগণ আত্মীয়
এনে যত সিলেক্ট করে দিছে তাই।
হ্যাঁ
মানে কোনো যাইতে একটা সুবিধা হইব।
হ্যাঁ, আপনাকে কি রুস করে না?
না না, হ্যাঁ ডাকে একে ডাকে দিছে।
ও ডাকে নিছে একবারে।
দেখি তো
ও আরে এনে গেট কি এর? এই কোন রে বিয়া?
কোন বারে এই বারে
এটা বিয়া কনে? তাহলে এটা নন বিনা এক সুট মাইরা যাই।
গেট করছে, নাকি বিয়ে শুরু হয়ে গেছে।
যে পুষ্পাস হয়েছে না ব্যাকে মনে করবো কি বরযাত্রী, খালি নিমন্ত্রণ খাও। ও কি সুন্দর চুল দিয়ে আছে রে, তেল দিয়ে দিতেছে।
দোকান তো ভালো আছে।
সামনে দোকান আছে না,
হ্যাঁ গাড়ি লয়ে যেতাম, এটাই ভালো আছে। রৌদ্র।
হাঁটার মজাই অন্যরকম। গাড়িতে তো খালি দিন রাত 24 ঘন্টা চলেনি, আইডা চলেন। এই যে সমুদ্র বাতাস, কি চকচকা ধোয়া ফকফকা একবারে।
গাড়ি যদি নিয়ে আসতাম তাহলে ভালো হতো। এখন এই এতটা জায়গা হাইটে হাইটে যেতে হইব।
হাঁটার মধ্যে শান্তি অন্যরকম, ডায়াবেটিক্স মুক্ত জীবন।
রৌদ্রটা তো বেশি।
এইটা রোদ হলো না। সৌদি আরবে মাথার মধ্যে একজনে দুনিয়ার কাপড় চোপড় দিয়ে মুখ টুক ঢেকা কাম করবানছে।
দূর আছে অনেক। গাম গাম।
দূর আছে, এই যেন থেকে কোনিছে আমরা কোন যাইছি আরো ঘোরা লাগবো।
হ্যাঁ
এই দেখেন আমরা যেন যাইছি না, এই যে কি জানাবো, এই কি যাইয়া এই যে এটা ই আছে নদী, এই নদী পার হয়ে একবার সোজা চকমুখী আহেন দেখাই।
হ্যাঁ দূর আছে অনেক।
হ্যাঁ অনেক দূর।
কেন বইরে তোমার আইবো ঘরে এই করবো, একটা সময়টা কাটবো না। এখন তো কোন দিন মনে আছে না।
এটা হলো একবার সড়ক, এটা সড়কটা কিন্তু ছোট হলেও এটার মাইর আছে, এটা গেছে সরাসরি ঢাকার হাইওয়ে রুট।
বরুণ তো
ও মামু, বরুণটা গেতে কুমুরটা গেলে ভালো হয়, সুবিধা কোন দেয়া? এই কুনিছে এই যে চক দিয়ে যে পানি উঠছাল ও নাকি ই হয়েছে, এই হুকাইছে।
বাড়ি।
হ্যাঁ
বউ মাস্টার
ইয়ের নাই তো।
এই যে হ্যাঁ বললাম আমাকে জরিপ সাগো বাড়ির ভূগোল দেওয়া যাইতাছি। জরিপরে তো চিনেনি তাই না? আমার ওই যে কাঠ মিস্ত্রি, ওই যে জরিপ গো বাড়ি। এখনো ফসলাদি চকের মধ্যে বুনে নেয়, কারণ সবেমাত্র পানি গেল তো। এখন ওই যে কিছু কিছু টান জায়গায় সরিষা বুনছে, ওই যে কিছু সরিষা দেওয়া যায়। আর এগুলা ওখানে যে ইরি ধান, এই যে বিছরা, এগুলো সব ইরি ধান। এই যে সুকুমার গোবাড়ি, এটা হলো সুকুমার গোবাড়ি, এইটার পাশেই জরিপ গোবাড়ি। ওই যে ট্রাক্টর দেওয়া যায়, ওই ট্রাক্টর আইব কি?
সাঁকোটা কোন দিকে?
ওই যে যাইতাছে, এটা পুল আছে না ভাই?
সাঁকোটা কোন দিকে? এদিকে না।
মেয়া দেখবার যে আজকে ঠ্যাঙের 12টা বাজে যাবো। ওই যে এক নদী পার হইলাম, আবার আরেক নদী। ওই জরিপ কো বেড়তে না, জরিপের পোলা খারিয়া রয়েছে। এটা পারাবো কেমনে?
ওই যে এদিকে সাঁকো আছে।
ও
এখন যে জায়গাটাতে হাঁটতে যেতেছি, বর্ষাকালে কিন্তু এমনি পানি থাকে।
হুম, ইন্দা তো পুরা পানি। এখন তো ইন্দা আমি সেলু নিয়া কত ত্রাণ দিছি দেখছেনই তো। এই যে এই এলাকায় এলাকায় এখানে ইন্দা কিন্তু সেলু আসাল আমার। ওই যে রাস্তা, এই যে নদী, এই নদী দিয়ে কিন্তু আমরা ইন্ডিয়ায় যাই, মানে এইটা যাচ্ছি, পুরা পানি, বিশাল পানি আছে। পানি থেকে কমসে কম প্রায় 20 ফুট। ও বাঁশের, এক বাঁশের পুল। যান আগে যান, পয়রা গেলে তারপর বুঝবেন। যান
দুজন উঠতে যেত না, পরে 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 না না পরে উঠো।
যান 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 যান। হ্যাঁ ধরছি। হ্যাঁ
দুজন হলে বাইরে বাসের লোক নাকি।
একজনই তো লোড নেয় না।
ইংরেজি ছোট ছোট পোলাহান পার অনেকে দিছে মনে হয়। যাক, সনের দা তো পার হইল না, আমি এই মোসার পারে কে? হাই রে হাই। ও এ এন্দে এন্দে ওই এ মধ্যে বেড়ান না, এই যে রাস্তা আছে, এই যে রাস্তা, এই যে তাই না? আরে বরুণ দা যাবো, ইন্দা বেড়ান না। ও মা সকল আমনে গো কিন্তু আমার লগে লই এই যে মানছি মেয়েটা দেখ পানি কাকু মন চাইতেছে মাস্টার বলে। তাইলে এখন ওই যে ধুকু ধুকু যে করে গ্রামটা, এই গ্রামের পরে যে ওই যে সামনে ওইটাই তো বরিন্দা। কোনটা রাস্তা? আচ্ছা ওই যে গ্রাম, ওই গ্রামে যাই আনিয়া তারপর ভিডিও করতেছি। বাহ বাস ধন্দা লাউ এটা কিনা লয়ে যাই, কি বড় বড় নাই ধরেছি। কি এই এলাকায় যে চুন নাই তা বোঝা যায়। রাস্তার মধ্যে লাউ ধরে রয়েছে, কেউ নাই, লাউ নাই না। হ্যাঁ হ্যাঁ কয় কি বইরে, আমি তো কই মানছি চুন নাই, এখন আপনার কাছে চুর আছে নয়। এই জায়গায় এইভাবে লাউ ধরে থাকবো, কেউ নিব না। দেশি লাউ এটা কাইটা মাছ দেখাইলে ধুনিয়ার নাই ধরছে।
এই যে দেখেন, এই যে যে জমিগুলা, এগুলা সব এখন দুইটা করে চাষ দিয়ে থুবেনছে। আর এই যে জলগুলা যাইতাছে, ক্ষেতগুলা ভিজে রাখতাছে, মানে এক মাস পর আর একটা চাষ দিয়ে বুইনা ফালাইব। এই এলাকার ধান হয় সবচেয়ে বেশি। যতই যে হাওর দেখতাছেন কিন্তু সব ধান হয়ে ভইরা যাবো কিছুদিন পর। এই ধানগুলাই বাংলাদেশের বিশেষ করে খাদ্য অভাবটা যা, এটা কিন্তু পূরণ করে দেয়। কিন্তু এই এলাকায় ধান যারা বুনে এরা ওরকম পয়সা পায় না, খুবই সীমিত লাভ হয়। মা সকালটা এই যে হাড্ডি উড্ডি একবারে গেল। ও এই বরকাপন, তারপরে এই যে কেশবপুর, এইটা জানজাল, এই 3 গ্রাম শেষ করে হনে এই যে বটের ছাওয়া, এই জলতলা একটু জিরে ফেলছি। এই যে গাড়ি নিয়েও কিন্তু পারতাম গাড়ির রাস্তা দিয়ে, কিন্তু আইলাম না কিনিকে। সেই আগেকার মানুষ মাইলকে মাইল দূরে যাইয়া মাইয়ার সম্বন্ধ দেখে ঠিক করাইতো, সেই বিয়েও হইতো। আর এখন মোবাইলে কথা কইলেও বিয়া ভেঙে জায়গা। আর আগে মানুষ নিমন্ত্রণ দিত কি 20 মাইল 30 মাইল রাস্তা যায় হাইটে যায় বাড়িতে নিমন্ত্রণ দিয়ে আসতো। তো আজকে মেয়া দেখবার যাচ্ছি যে কারণটা, এই হাইটে যাওয়া জল কাদা পারিয়া মেয়েটা দেওয়ার যে শান্তি, শেষে করা ভুড়ি ভুজ খামু, খিদাটাও লাগবো। আর এনকর দিনে গাড়ি নিয়ে যাই, যায় না খাবার বললে না আর লাগবো না, আর লাগবো না, অল্প কটা হইলে জায়গা। এখন চলেন মা সকল একটু জিরিয়া মেশিনের পানি খাইয়া, ওই যে মেশিনে আছে না, ওদের পানি এক চুল খাইয়া পেট ভরে তারে যাই।
এই পানি সমস্যা নাই, ভালোই আছে।
কি যে কষ্ট। আয় ওই জোরে এদিকে এদিকে এদিকে, জীবনটা বেড়ে গেছে রে ভাই। হেই হোসের বাড়ি থেকে হ্যাঁ বরুন্দা যাবে মেয়ে দেখবার লেগে এখন এই শেষ মেজে মেশিনের পানি খেয়ে রইলাম। আহ আহ আড্ডি উড্ডি খেয়ে আহ দেওনি পিলেটে পিলেটে ফালাইব। এই মাংস, খাসির মাংস, মুরগির মাংস পুরা দমে চলবো। আহ তোমার লঙ্গি নামাও, মান সম্মান তো। কি অবস্থা রে ভাই,
অবস্থা তো খারাপ শীতের মধ্যে মই
চেহারা না একবারে।
শেষ ভাই, মই দিদি দেখে হের মধ্যে লামিয়া জীবন খারাপ।
হ্যাঁ, আরে পুরা গুইহা বয়ে গেছে রে ভাই, পুরা গুইসাপ।
হ্যাঁ, এই সব বানাইছে শরীরের অবস্থা কি হয়েছে?
হ্যাঁ,
আতটা মধ্যে দিতেছে কোনো জানা তো ময়ের মধ্যে।
কোন গেছিলে
এই জন্য খেত খেত আছে
এত দূর?
এই যে সামনে বেশি তুলনা হয়েছে, খাচ্ছে পানি নাই
এত দূর কই, কাছেই আমরা বাড়ি থেকে কাছে।
ও, এটা কি কয় চাষ দিছ?
200 দিয়ে সামাল দিছে।
দুইটা। আরে ভাই মেয়া দেখবার যাবেন তো এখন না।
কার জন্যে?
হ্যাঁ, ওই যে সুমন আছে না, আমার বিয়ার যে ঘটক, যে ঘটকালি করছাল, ওর আজকে বিয়া, মানে বিয়ার আর কি আশীর্বাদ।
কার জন্যে? হ্যাঁ হ্যাঁ, ওনাকে এই জায়গায় নাকি বেলিতেছে?
এই বরুণ দা, এই
হ্যাঁ,
হ্যাঁ,
এই এই নাম জানি কি মেয়ার, এই মতীন্দ্র সরকারের মেয়ার চিনো?
সরকার এনে একটা মেয়ে বিয়ে দিছে, তা আর্মিতে চাকরি করে জামাই।
এমনিতে মুখ চিনা চিনি, নাম চিনি না হইতে পারে, কিন্তু চিনি আমি এতে মুখ ছাড়া সবারই চিনি, কিন্তু নাম জানি না কাটি দেখি।
আরে এখন এই মেয়েটা চাকরি করে হাইলাইট স্কুল।
এমনি ভালো হইব,
আচ্ছা চলো।
বরুণ নাকি?
হ্যাঁ, বরুণ বরুণ চিনেন না?
মুখছি না অনেকে, নাম অনেক সময় মনে থাকে না, সামনে দেখলে
মেয়ে ভালো আছে।
তো ঠিক আছে ভাই, যা।
আচ্ছা যান, ভালো ভালো খাইেন, ঠিক আছে?
আচ্ছা
কম খাইেন না আবার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
এই শুরু হয়ে গেল।
এখন বিকালে আবার। হ্যাঁ, বাড়ি যামনি, চা নাস্তা ব্যবস্থা করো। আচ্ছা, এটা কি খেত? না না, শশা,
লাউ খেত, লাউ না শশা না, না শশা এত বড় না, শশা
শশাই তো, শশা নয়, যে এটার কে কুয়াশ নাকি কুয়াশ, এটা কুয়াশ হবো।
না, তাহলে শশাই হবে।
তো যাই হোক মা সকল, এই যে আমার সেই ভুড়ি ভুজ খাওয়ার যে গ্রাম নিয়ে খুঁজতাছি, এই যে বরুন্দা, আমরা যে গ্রামে ঢুকতাছি বরুন্দা। আসলে মূলত মেয়া দেহাটা তো এত বড় কিছু না, পেটটা ভরে খেয়ে আর মু এলো মেন। আমরা মূলত এই যে টাওয়ারটা দেখতেছেন, এই টাওয়ারটা ফলো করাইছি। সে কোথায় থেকে আইলাম দেখছেন, সীমা নাই। এই এন্দে এন্দে, এইদিকে, হ্যাঁ এই যে সোজা সোজা, ওই যে টাওয়ার আছে না, খালি টাওয়ারটা ফলো করেন। উফ,